A N.
बाबा भक्तों के आने का टाइम हो गया, गेट खोल दे बाबा।
अंदर दा कुत्ता अज कड़िए, अग दुनिया पेट्रोल चल सुटिए। अंदर दा कुत्ता अज कड़िए, अग दुनिया पेट्रोल चल सुटिए। पाउडर की लाया का रखेगा कौन हिसाब।
শুনুন।
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান।
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধে হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট, আপনি কি ভদ্রলোক?
সভ্য, জ্যাঠামো, ক্লেভার। আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে।
একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য, দেখুন, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
কি অপূর্ব। শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
পায়ে জুতো দেখেছে?
কোন কোম্পানি, কত দিয়ে কিনেছেন?
আমার বাচ্চা লাগবে।
আমি নমাজ পড়ি, আজ 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া দেন না, আমাকে ভালো কামে নেওয়া দেন।
পদ্মা সেতুর নাট খুলেছিস কেন?
আমার ভুল হচ্ছে।
আমি নয় পদ্মা সেতুর নাট খুলেছি, কিন্তু তুমি তো ডাইরেক্ট মুতে দিয়েছো।
হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
একজনকে ভালোবাসবো, একজনকে নিয়ে থাকবো। ওই একজন আমাদের ডিচ করে যাক, আমি সারা জীবন একা থাকবো একজনের জন্য।
হ্যাঁ, সব মিশে কথা।
কচি কচি মেয়েরা তিন চারটা রিলেশন করে বেটা। আকিব, সাকিব, রাকিব ওগুলোকে প্রেম করে বেটা। তো কি মেন্টালিটি চেঞ্জ হয় নাই? আমগরে চোখে দেখোস না?
नाचू मैं आज छम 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 मैं नाचू आज छम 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 छम।
হ্যাঁ।
আই জায়গা পাট খেতে
পালায়া কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলায়া।
শিল মাইরা দিমু।
তোর দুটি তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনুর পূর্ণিমা পপির তোর কাছে নাই কোনো বেল।
গোলাম, আমগো বাড়ির গোলাম, খুব কষ্ট পাইতাছি। শার্টটা দে, আরে খাঙ্কির বলা শার্ট দে। দেখছস কত ধুলা পড়া রয়েছে। বাপেরে বাপেরে, একটা 300 টাকার বাক্সের মধ্যে পাঠাইছে। ও বাবা, বাবা ওঠো ওঠো, একবার কথা ক, একবার একবার কথা ক, একবার। আমার বাপে কথা কয় না, আমার বাপে বোবা হয়ে গেছে। আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর 14 গোষ্ঠীরে সিল মাইরা দিমু। বাক্সর কি দেখছস? পাঠাইছস একটা, আমি তোর 14 গোষ্ঠীর 14টা বাক্স পাঠাই দেবো। আমি খোদার কসম পাঠাই দেবো কব্বরের ভিতরে 14টা বাক্স, খোদার কসম।
আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ নাই, কাইজার বেলায় আছে মানুষ, নিবাইবার বেলায় নাই, আগুন জ্বলে রে।
হ্যাঁ।
আমি তো এক পায়ে খাড়া, তুইও থাকলে রাজি। কি করবে রে থানার পুলিশ, কি করবে রে কাজী, কি করবে রে কাজী। এই জায়গায় আমরা দুইজন, এই জায়গায় আমরা দুইজন।
পাট খেতে।
লায়া কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা বুলায়া, কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা বুলায়া, কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলায়া।
গেলি।